জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে গাণিতিক বুদ্ধিমত্তা অংশ রয়েছে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে রয়েছে, তো তারপর হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে IQ বা গাণিতিক বুদ্ধিমত্তা অথবা তোমরা এটাকে বলতে পারো মেন্টাল এবিলিটির যেই সমস্যাটা রয়েছে বা সাবজেক্টটা রয়েছে, সেটাতে তোমরা অনেকেই অনেকভাবেই বিপর্যস্ত এবং তোমরা ভালো প্রস্তুতি নিতে পারো না। তো তোমাদের কথা চিন্তা করেই আমরা অনেক দিনের সাধনা, অনেক দিনের পরিশ্রম, অনেক দিনের চেষ্টার ফলাফল হচ্ছে আমাদের এই LevelUP গাণিতিক বুদ্ধিমত্তা বইটি। এই বইয়ের মধ্যে তোমরা সব কিছুই পাবে ইনশাল্লাহ। তোমার IQ এবং যেই ম্যাথমেটিক্যাল যে প্রবলেমগুলো রয়েছে সব কিছুই আমরা সমাধান করব এই বইটি পড়ার মধ্য দিয়ে। এই বইটিতে আমাদের কি কি রয়েছে, কিসের জন্য এই বইটি আমাদের আলাদা, এটুকু তোমাদেরকে একটু বুঝতে হবে যে এই বইয়ের মধ্যে আমরা সর্বপ্রথম যে বিষয়টা অ্যাড করেছি যে IQ, শুধু IQ অংশই থাকে, IQ এর মধ্যে IQ অংশ থাকে কিন্তু ম্যাথমেটিক্যাল পার্ট থাকে না। তো তোমাদের এইখানে IQ অন্যান্য মেন্টাল এবিলিটির বইগুলো যদি তোমরা দেখো বাজারে, তো সেইখানে শুধু IQ দেয় কিন্তু ম্যাথ দেয় না। তো আমরা কি করেছি, IQ, analytical part এবং ম্যাথমেটিক্যাল পার্ট। অ্যানালিটিক্যাল পার্ট আসে হচ্ছে তোমার ডি ইউনিটের জগন্নাথের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এবং ম্যাথমেটিক্যাল পার্টটা আসে হচ্ছে সি ইউনিটে। এটা এক এক ইউনিভার্সিটিতে এক এক সময় এক একটা দিয়ে দেয়, তো সেই জন্য তোমাদেরকে একটু বুঝতে হবে আর কি, ঠিক আছে। তো এই বইয়ের দ্বিতীয় যে ফিচারটা সেটা আমি তোমাদের বিগত বছরের, বিগত বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা শুরু হওয়ার পর থেকে যতগুলো IQ এবং ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো রয়েছে সেইগুলো আমি এই বইয়ের মধ্যে ইনক্লুড করেছি, ঠিক আছে। এরপরে আমাদের অধ্যায়ভিত্তিক যে বেসিক আলোচনা, প্রত্যেকটা অধ্যায়ের বেসিক আলোচনা, যে মেইন বিষয়টা যেটা বুঝলেই তোমার সেগুলো সমাধান করা সম্ভব, অর্থাৎ চিন্তাগত দিক থেকে তুমি নিজেকে ডেভেলপ করতে পারবে এই বেসিক আলোচনার মধ্য দিয়ে। তারপরে তোমার পরীক্ষার হলে শর্টকাট ওয়েতে তুমি কিভাবে সেটা সমাধান করবা, শর্টকাট ওয়েতে তুমি পরীক্ষার হলে একটা প্রশ্ন দেখার সাথে সাথেই শর্টকাট একটা টেকনিক খাটিয়ে তুমি কিভাবে সেই প্রশ্নটার সমাধান করতে পারবা সেটা এই বইয়ের মধ্যে ইনক্লুড করেছি, ঠিক আছে। এরপরে আমাদের বিগত বছরের যত প্রশ্নগুলো রয়েছে সেগুলোর সমাধান আলাদা করে বক্স আকারে দিয়ে দিয়েছি। প্রত্যেকটা প্রশ্নের পাশে বক্স আছে, প্রত্যেকটা প্রশ্নের পাশে বক্স করে সেগুলোর সমাধান আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে। আচ্ছা, এরপরে হচ্ছে তোমাদের যেই শুধু যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রশ্ন ইনক্লুড করেছি না, আমাদের যে বিগত বছরের চাকরির পরীক্ষা BCS এ আসা যেই IQ বা ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো রয়েছে সেগুলো কিন্তু এই বইয়ের মধ্যে ইনক্লুড করেছি, ঠিক আছে। এরপরে আমাদের দেখো, সব থেকে বড় ফিচার যেটা, সব থেকে এই বইটার বিশেষত্ব, যেখানে অন্যান্য বই থেকে এই বইটা আলাদা, সেইটা কোন জায়গা আমি বলে দিই। IQ অংশে এটার তোমার অর্ধেক পার্ট, এটার অর্ধেক অংশেই কিন্তু IQ, অর্ধেক IQ অর্ধেক ম্যাথ। এই বইয়ের অর্ধেক IQ অর্ধেক ম্যাথ। আচ্ছা, তো IQ অংশের মধ্যে প্রত্যেকটা অধ্যায় শেষে কমপক্ষে 60, কমপক্ষে 60, অর্থাৎ 60টারও বেশি আমরা MCQ যুক্ত করেছি, যেগুলো প্র্যাকটিস করলে তোমরা আর পরবর্তীতে পরীক্ষার হলে কোনো সমস্যা হবে না, যে পরীক্ষার হলে গিয়ে তোমার এমন অভিজ্ঞতার শিকার হবে না যে এরকম প্রশ্নের সমাধান আমরা আগে করিনি, ঠিক আছে? অর্থাৎ এই বইয়ের মধ্যে প্রত্যেকটা অধ্যায় শেষে তুমি যদি প্র্যাকটিস করো তাহলে ওই অধ্যায় সম্পর্কে তোমার আর কোনো কিছুই লাগবে না, তোমার এক্সাম ব্যাচেও ভর্তি হতে হবে না, এটার সম্পর্কে আর পরীক্ষাও দেওয়া লাগবে না। ওই অধ্যায়ের শেষে যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো তুমি সমাধান করলেই ওই অধ্যায় পুরোপুরি ক্লিয়ার, ঠিক আছে? এরপরে হচ্ছে তোমার ওই অধ্যায়ের শুধু প্রশ্নগুলো এক জায়গায় দেওয়া আছে, সমাধান আরেক পৃষ্ঠায় বা এর পরবর্তীতে দেওয়া রয়েছে। এতে তোমার কি হবে যে তুমি MCQ এর নিচে সমাধানগুলো পাবা না, সমাধানগুলো একটু নিচে পাবে, অর্থাৎ সেই প্রশ্নগুলো শেষ করে আবার সমাধান পার্ট শুরু হয়েছে। তার মানে তুমি প্রশ্নগুলো দেখে তারপরে অন্য পৃষ্ঠায় গিয়ে সমাধান করতে হবে। এতে করে তো কি হবে, পরীক্ষার সিস্টেমেই তুমি অধ্যায় শেষে পরীক্ষাগুলো দিতে পারবে, ঠিক আছে? আচ্ছা, এই তো এই যে এই বিষয়গুলো আমাদের অনুশীলনী। আর ম্যাথমেটিক্যাল পার্টে কি রয়েছে? ম্যাথমেটিক্যাল পার্টে আমাদের প্রত্যেকটা অধ্যায় শেষে আমাদের ম্যাথমেটিক্যাল প্রবলেম প্রায় 30টারও অধিক আমরা MCQ দিয়েছি, MCQ এর পরে সেগুলোর সমাধান দিয়েছি আলাদা করে, ঠিক আছে? তো এই হচ্ছে আলোচনা। আশা করব যে তোমরা এই গাণিতিক বুদ্ধিমত্তা বইটি সংগ্রহ করবে। এই বইটা কিভাবে পাওয়া যাবে আমি বলি। এই বইটার আচ্ছা মূল্যটা বলি নাই। এই বইটার মূল্য হচ্ছে আমাদের, যেহেতু আমরা কোথাও বিক্রি করি না, এই বইটার মূল্য আমরা প্রথম তোমাদের জন্য নিয়ে এসেছি, সেই জন্য সৌজন্য প্রাইজেই তোমাদের দিয়ে দিব। এই বইটার মূল্য হচ্ছে আমরা 350 টাকা ধরেছি। তো বর্তমান 100 জন, প্রথম 100 জন 300 টাকায় পাবে, ঠিক আছে? আমরা অল্প কয়েক পিস অর্ডার করেছি, 100-র অধিক, প্রায় 200-র মতো আমরা পিস অর্ডার করেছি। তোমরা প্রথম 100 জন, প্রথম 100 জন, 100, 100 জনের আগে যারা ভর্তি হবে তারা 300 টাকায় সংগ্রহ করতে পারবে। তোমাদের জন্য 50 টাকা ডিসকাউন্ট এবং তোমাদের কুরিয়ার সার্ভিস রয়েছে। কুরিয়ার সার্ভিসের জন্য সার্ভিস চার্জ যতটুকু হয় 50 টাকা করে ধরা হয়েছে, তো এর বেশি লাগতে পারে কুরিয়ার সার্ভিস ফি, ঠিক আছে? তো আমি বেশি লাগলে নিব না, 50 টাকায় নিব। তোমাদের কুরিয়ার সার্ভিসের ফিটা দিতে হবে এবং বইয়ের মূল্য প্রথম 100 জনের জন্য 300 টাকা, ঠিক আছে? এই বইটা অর্ডার করবে কিভাবে? আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তুমি মেসেজ করতে পারো, অথবা আমাদের Faruk English Academy Facebook পেজে মেসেজ করতে পারো আমাদের গাণিতিক বুদ্ধিমত্তা বইয়ের জন্য, ঠিক আছে? গাণিতিক বুদ্ধিমত্তা অলওয়েজ অলওয়েজ অন ফায়ার। তোমরা দ্রুত সংগ্রহ করো এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ের IQ এবং Math অংশের জন্য ভালো একটা প্রস্তুতি গুছিয়ে নাও।